কেমন আছেন ভাই বেগার? আবারও চলে আসলাম টমটম। ওই দেখেন, ওই দেখেন, দেখেছেন কতি কতি আগে ধামাত করে দেশে ঝেড়ি। দেখা যাক সাদেক মনে হচ্ছে ফিনিশ করে দেবে, দুইটা গুটি খেললে কিন্তু পয়েন্ট। এবং মাদেক শট হয়ে গেল। ও আবার প্লেয়ার আবার লাইক দিচ্ছে, বাহ। এদিকে মালিকের পার্টনার হিসাবে কিন্তু খেলা করছেন বিখ্যাত ডোনার সাহেব। দেখা যাক, মালিক কিন্তু তাকে বলছে গুটি যাচ্ছে না, যাচ্ছে না, তোমার কথা আমি শুনছি না, শুনছি না। ভাই আপনারা আগেই বলিলাম গাড়ি খাইয়া মদ চালায়েন না।
মানে কি ভাই আরেকবার বলেন
100 টাকা, 100 টাকা হিট ক্লিয়ার করতে পারলে 100।
ভাই। মানে এই যে এই প্লেয়ার বারবার খেলা করছে আর ওই প্লেয়ার মানে চান্স পাচ্ছে না, আর এবার হিট করেছে গুটি পকেটে গেছে, আর আপনি বলতেছেন যে ইনি এবার যাতে ওই প্লেয়ার যদি না হাত পায় আপনি ইনাকে 100 টাকা পুরস্কার দেবেন।
যদি এবার হাত না পাই, হ্যাঁ 100 টাকা দেব, আর যদি পাই তাহলে ইনি কয় টাকা দেবে?
না উনি দেবে না, উনি
হ্যাঁ?
এরকম বলা
না না, কিছু একটা তো থাকতে পারে।
দেবে না, সে চেষ্টা করবে, সে সর্বোচ্চ চেষ্টা করবে।
না, তারপরেও একটা কিছু কথা বলুক।
আচ্ছা আপনি আমার 50 টাকা দিয়ে রাজি?
ইনশাআল্লাহ চেষ্টা করবো যদি।
না না না, এখানে রাজি হতে হবে ভাই।
এটা খেলা, আমি চা খাওয়াবো আপনাকে খুশি হয়ে।
হ্যাঁ হবে রাজি? আপনি রাজি? না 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 না, ওই হাফ হাফে চলে আসুক, আমি 100 আপনি 50।
আচ্ছা ঠিক আছে, ও এইবারই দিয়ে দিচ্ছি আপনার 50।
বলছে আপনি, আমি 100 আপনি 50। রাজি? রাজি রাজি
বলছি কি খেলার মধ্যে একটা প্রেশার আছে, আপনি বলো অলরেডি একটা প্রেশার দিয়ে দিচ্ছেন, এখন কিন্তু আর সে পারবে না।
না, রাজি রাজি না, হাফ আচ্ছা তাহলে কিন্তু বাদ বাদ। হ্যাঁ ভাইয়া
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে
ডিস্টার্ব করতেছে,
ওকে, এই আমি বললাম না এবারই দিয়ে দেবো আপনাকে।
এবারে দিয়ে দেবে।
ডিস্টার্ব করতেছে।